Vivo S one Pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অরিজিনাল বক্স চার্জার সহ ভাই মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাই।
Vivo S one Pro কত জিবি ভাই? আচ্ছা, কত রাখছেন? কত? মাথা ঠিক আছে ভাই?
যা আর একশো টাকা কম, এক হাজার টাকা কম, সাত হাজার নয়শো টাকা।
আরো একশো টাকা ডিসকাউন্ট।
যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন খাটে, পাবজি ফ্রি ফায়ার খেলবেন উড়াদুরা, পাশে বসে থাকবে ঘুরে ঘাড়া। iPhone eleven sixty four G B original box, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ সহ চেক করে নেবেন ভাই মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
iPhone eleven ওয়াটার সহ। আচ্ছা, কত রাখছেন আজকে? কত টাকায়? এটাও কি সম্ভব?
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
রেডমি থার্টিন সি বক্স সহ কত পাচ্ছি আজকে?
ওপাশে কারা কাঁদে তারা যেতে চায় চাঁদে। এটা হলো Vivo X sixty Pro, iPhone six S sixty four G B hundred battery health ভাই মাত্র সাড়ে সাত হাজার টাকা।
iPhone six S. আচ্ছা, কত রাখছেন আজকে?
এমন একটা অফার দিব কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে বাগে কার আগে। এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, gaming processor, original box charger সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য কিন্তু mid budget, flagship, non flagship সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, যা আপনারা কল্পনা কিন্তু এখনো পর্যন্ত করতে পারেন নাই। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিও মূল্যবান ভিডিওটা শুরু করি। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অত্যন্ত একটি trusted shop camera and gadgets. R camera and গ্যাজেটসে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
ভাই আজকে হলো যে ধামাকা একটা অফার দিব, যাতে সামনে রমজান বা ঈদ চলে আসছে, ওই উপলক্ষে আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টের উপরে প্রায় আমরা ফর্টি ফাইভ পার্সেন্টের মতো ডিসকাউন্ট দিয়ে দিব।
প্রত্যেকটা ফোনে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রত্যেকটা ফোনে ফর্টি ফাইভ পার্সেন্ট হবে না, মানে দুই একটা ফোনে ফর্টি ফাইভ পার্সেন্ট, কোনোটা ফিফটি পার্সেন্ট, কোনোটা টোয়েন্টি পার্সেন্ট, মানে আমরা ফুল স্টক ক্লিয়ার করবো, নতুন স্টক ঢুকতেছে, দুইশো পিসের লট ঢুকবে, পুরান স্টক ক্লিয়ার,
ওকে, আচ্ছা আচ্ছা, এক কথায় বলা যায় যে নতুন একটা স্টক আসবে, সেক্ষেত্রে কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আপনারা কত কল্পনাও করতে পারবেন না।
কল্পনা করতে পারবেন না।
ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো এক নম্বর দোকান, ক্যামেরা অ্যান্ড গ্যাজেট।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
ভাই আমরা সাধারণত সব দোকানদার পাঁচ দিন বা সাত দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে।
হুম,
আমি প্রত্যেকটা ফোনের সাথে দশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব, দশ দিন
ধরেন এই ফোনটা আপনার কাছে থেকে কিনলাম, দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হলো ডিরেক্ট চেঞ্জ করে।
হ্যাঁ ফুল চেঞ্জ করে এই মডেলের আরেকটা প্রোডাক্ট দিব। ধরুন আমার কাছে এই মডেলের আরেকটা প্রোডাক্ট নাই, আপনার এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, এই প্রোডাক্টটার দাম দুই হাজার টাকা বেশি, আপনি দুই হাজার টাকা অ্যাড করে নিতে পারবেন, বা এটার দাম দুই হাজার টাকা কম, আপনি এই ফোনটা নেবেন, দুই হাজার টাকা আমি আপনাকে ব্যাক করে দিব, এরকম সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা, ওকে, বিশাল সুবিধা আছে। আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে যায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
ভাই কুরিয়ারের মাধ্যমে আমি আপনাকে আগে একটা কথা বলে দিই, অনেকে হলো যে আমরা দেখেন আমাদের ক্যামেরা, ল্যাপটপ, অনেক ধরনের প্রোডাক্ট আমরা অনলাইনে সেল করে থাকি, আমাদের নিজস্ব পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
অনেকে ফোন দিয়ে বলে যে ভাই অনেকেই টাকা মাইরা দিছে, এই করছে এই করছে। ভাই আপনি আমার ভিডিও দেখবেন, প্রাইস দেখবেন বা আমাদের ক্যামেরা অ্যান্ড গ্যাজেট সম্বন্ধে জানবেন, বা আপনার যদি মনে সন্দেহ থাকে যে ভাই আমার টাকাটা মেরে দেওয়ার একটা অপশন আছে, আপনার ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আপনি যে জায়গার ভিডিওটা করতেছেন, যেমন দেন পিছনে ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের ব্যানার, বা আপনার ফুল দোকানটা একটা দেখে নিবেন যে ভাই আমি এই জায়গায় ভিডিওটা দেখছি কিনা, এই ফুল দোকানটা মিলে প্রয়োজন আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এটা কিন্তু একটা ট্রাস্টেড শপ। হুম হুম
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে কিন্তু আমরা হোম ডেলিভারি করে দিব,
আচ্ছা, কুরিয়ার অফিসে বসে কিন্তু আপনারা ফোনটা খুলে চেক করে নিতে পারবেন।
আপনার প্রোডাক্ট বাসায় হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ভাই ফার্স্ট অফ অল হলো যে মোটামুটি আমার কাছে কম মিড দুইটাই আছে, তো আমি এবার শুরু করতেছি, দেখি কোন মডেলটা সামনে আসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপাতত ফার্স্ট অফ অল শুরু করবো অপ্পো সতেরো কে।
অপো এ সতেরো কে
এই সতেরো কে চার জিবি চৌষট্টি জিবি ব্র্যান্ডের এই ফোনটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে জাস্ট বক্সটা কেটে কিন্তু বার করা হয়েছে, এরকম সুপার মিম কন্ডিশনে কিন্তু আছে, চাইলে নিতে পারেন।
জি,
প্রাইসটাও কিন্তু অত্যন্ত রিজনেবল।
একবারে রিজনেবল এটা ভাই। আপনি যদি এখনো চোখ বন্ধ করে আমরা মার্কেটে সেল করতে যাই নয় হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকা এটা আমাদের হিউজ পরিমাণ সেল আছে। তারপর দেখাবো ছয় জিবি একশো আঠাশ জিবির Oppo A fifty nine।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo A fifty nine,
এই প্রোডাক্টটা কিন্তু একবারই নতুন মার্কেটে আসছে, জাস্ট এই প্রোডাক্টটা নেওয়া আর আপনার নতুন নেওয়া সেম কথা, সেম কথা।
একেবারে সেম কথা।
কারণ হলো যে এই প্রোডাক্টগুলো আমাদের ইন্ডিয়ান আসে, এই প্রোডাক্টের সাথে বক্স চার্জারটা জাস্ট আসে না। যদি বক্স চার্জার আসতো তাহলে কিন্তু বাংলাদেশে এটা নতুন করে বিক্রি করা হইতো।
অবশ্যই
হ্যাঁ, এটাই ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা রাখতেছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
তেরো হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর ভিডিওগুলো দেখবেন আরো ভিডিওতে কিন্তু প্রাইসগুলো বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভাই কিন্তু বলছিল যে ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি জি।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো অপ্পোর দুইটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন দেখাবো, রেনো সিরিজের দুইটা ফোন দেখেন, দুইটা ফোনের কন্ডিশন দেখেন,
একদম লুক লাইক নতুন কন্ডিশন।
এই দুইটাই একবার নিউ কন্ডিশন। আপনি যদি একটা বক্সের ভিতরে ঢুকে বলেন যে ভাই ফোনটা নতুন কিনছি, কেউ বুঝতে পারবে না যে এটা আপনি ইউজ কিনছেন না নতুন কিনছেন।
অবশ্যই দেখতে পাচ্ছেন একদম নতুন।
আর এটা কিন্তু Reno, Oppo Reno five five G phone.
আচ্ছা,
আপনার ফাইভ জি কিন্তু বাংলাদেশে নেট চালু হয় না, কিন্তু ফোন চলে আসছে।
হুম হুম
এটাতে কিন্তু আপনি যে কোনো সময় ফাইভ জি ইন্টারনেট কানেক্ট করতে পারবেন। ফাইভ জি ইন্টারনেটের জন্য যে ফাইভ জি বেস্ট এটাও না, ফাইভ জি ফোনের স্পেশাল যে কোনো একটা সুবিধা থাকে।
অবশ্যই।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, in display fingerprint.
okay,
এই ফোনটার প্রাইস দিব, এটা তিনটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, একটা আট একশো আঠাশ, একটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওইটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওইটার প্রাইস পড়বে হলো যে আঠারো হাজার টাকা, আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওইটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার টাকা। এখন যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তো তারপর দেখাবো হলো যে অপ্পোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভিতরে একটা ডিভাইস দেখাবো। এই ফোনটা কিন্তু একদম নতুন ফোন, এটা হলো F twenty three, F twenty three five G.
F twenty three. আচ্ছা,
আমি আজকে যে কটা ফোন দেখাবো ম্যাক্সিমাম ফাইভ জি ফোন দেখাবো, কারণ আমরা ওল্ড মডেল ফোনগুলো খুব কম করি।
ওকে,
ফাইভ জি ফোন, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই আপনি এটা অনলাইনে দেখবেন, আমার ভিডিও দেখতেছেন, প্রয়োজন আপনি যাচাই করে দেখবেন যে এই ফোনটা কিরকম চলতেছে মার্কেটে। আপনি বিশের নিচে কোথাও পাবেন না, বিশের নিচে কোথাও পাবেন না।
আমি তো নিজেও এখনো পাইনি বিশের নিচে এই ফোনটা।
এটা প্রাইস দিয়েছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, অত্যন্ত ভালো প্রাইস। তারপর
তো তারপর রেনো এটাও দেখাইছি, তারপর দেখাবো হলো যে Oppo F twenty one Pro আট জিবি একশো আঠাশ GB.
ও F twenty one Pro,
যারা মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে খুঁজতেছেন বা পিছে একটা রিং লাইট আছে কিন্তু এটা এটা কিন্তু আপনার কলের সাথে বা নোটিফিকেশনের সাথে এক একবার আট জিবি লাইট সিস্টেম এটা জ্বলে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, অত্যন্ত চমৎকার প্রাইস কিন্তু ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার লেভেলের কন্ডিশন। তারপর ভাইয়া
তারপরে ভাই একবারে কিউট, মানে হলো যে অপ্পো ভিতরে একটা প্রোডাক্ট, লুকটা দেখেন, এটা কিন্তু কেউ বলবে না যে ভাই এটা আট জিবির ফোন বা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন।
অবশ্যই
ফোনটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারপর হলো যে আট জিবি একশো আঠাশ G B variant, in display fingerprint, in display fingerprint.
okay,
এটা হলো Oppo R seven, Oppo R seven, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ভাই, জাস্ট লুকটা দেখেন এটার।
O R seven চোদ্দ হাজার টাকা। আচ্ছা, যারা অল্প বাজেটে একটা প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ফোন নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। Side metal, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, এটা অনেকের বড় ক্যামেরা কিন্তু পছন্দ না, যেমন এরকম বড় ক্যামেরা থাকে, বড় ক্যামেরা অনেকে পছন্দ করে না। জাস্ট ক্যামেরাটা দেখেন, এটা ক্যামেরার কোয়ালিটিও কিন্তু অনেকটা বেটার।
একেবারে সিম্পলের ভিতরে আগুন,
এটাতে আপনি সিক্স কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, দুর্দান্ত।
দুর্দান্ত। আচ্ছা, তারপর
তারপর হলো যে আপনাকে দেখাবো রেডমির ভিতরে নতুন একটা model, Redmi A three.
Redmi A three,
A three A three কিন্তু আমার কাছে দুইটা ভেরিয়েন্ট হবে, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে
যার যে কোনো ভেরিয়েন্টই লাগুক, যে কালার লাগুক, আমাকে বললে আমি দিতে পারবো।
ওকে,
আর ছয় জিবি একশো আঠাশ জিবিটা যদি নেন, ওইটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা একবারে ভাই।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা চার দিন ইউজ, ভাই দুবাই থেকে নিছিল, ক্যাশ মেমো সহ আমার কাছে আছে, প্রয়োজনে ডেট দেখে নিয়ে যাবেন।
মাত্র চার দিন ইউজ। ওকে ওকে,
তারপর আরেকটা ফোন আছে এ থ্রি, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি, নয় হাজার টাকা। এখন যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে সেম, একেবারে সেম, চার দিন ইউজের ভিতরে ভাই কোনো ডিফারেন্ট হয় না।
আর এটা নেওয়া নতুন নেওয়া কিন্তু সেম। আচ্ছা,
তারপর হলো যে আপনাকে আমি দেখাই, এটা হলো Redmi Note eleven Pro, Note eleven Pro, এটা হ্যাঁ super AMOLED display, side mounted fingerprint.
Redmi Note eleven Pro, super AMOLED display আছে, side mounted fingerprint,
এটা হলো যে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। যারা গেমিং করেন বা নোট ইলেভেন সম্বন্ধে কিছু বলা লাগবে না, যেমন নোট থার্টিন এখন চলতেছে, নোট থার্টিন থেকে কিন্তু নোট ইলেভেন প্রোটা অনেক বেটার, অনেক বেটার।
অনেক বেটার।
এটা যারা চালাইছে তারাই বলতে পারবো। তো এটার প্রাইসটা রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা নোট ইলেভেন প্রো,
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন।
চোখ বন্ধ করে নিতে পারেন ভাই।
আচ্ছা, তারপর
তারপরে একটা ইনফিনিক্স ফোন আছে ভাই, লুকটা দেখে মনে হয় কত টাকার ফোন হতে পারে,
লুকটা দেখে মনে হচ্ছে যে সর্বনিম্ন বিশ হাজার টাকা বাজেট তো হবে এই ফোনটার।
সর্বনিম্ন বিশ হাজার টাকা না, এটা হলো smart ten smart nine pro, smart nine pro এটার প্রাইস রাখতেছি, এটা কিন্তু আগে জিবিটা বলেনি, এটা চার জিবি চৌষট্টি জিবি।
Smart nine pro. আচ্ছা, কত জিবি ভাই? চার জিবি চৌষট্টি জিবি।
এটা লুক মানে একদমই নিউ, এটার ইউজ হয়েছে, এটাও প্রায় আট নয় দিন ইউজ হয়েছে। এটা হলো যে আপনার আমার এক বাইকে গিফট করেছিল, ওনারা তো আইফোন আছে, তো ওই ফোনটা ইউজ করতেছে না, উনি ওটা আমাকে দিয়ে দিছে ব্র্যান্ড নিউ।
ওকে ওকে, একেবারে ব্র্যান্ড নিউ তাহলে। আচ্ছা,
এটার বক্স চার্জারটা আসে না, বক্স চার্জারটা গ্রাম আছে ওই জন্য দিতে পারে না। আর এটার প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং গর্জিয়াস ফোন, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবেন। ওকে, তারপর
তারপর দেখাবো Redmi nine, Redmi nine চার জিবি চৌষট্টি জিবি ব্র্যান্ডে পেয়ে যাবেন।
Redmi nine,
এটা রাখতেছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা চার জিবি চৌষট্টি জিবি।
আট হাজার টাকা।
ভাই এই প্রাইসে যদি আপনি রিফারবিশ কিনতে চান রিফারবিশ পাইবেন।
ওকে,
অরিজিনাল ফোন যদি নিতে হয় তাহলে ভাই যদি ছয় জিবি একশো আঠাশ জিবি খোঁজেন এ বাজেট তাহলে খুব কম পাবেন। যদি দু একটা মডেল পান তাও ডিসপ্লে চেঞ্জ পাবেন।
অবশ্যই। আচ্ছা
আর যদি রিফারবিশ নিতে চান সেক্ষেত্রে ভাই আট জিবি না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিও পাওয়া যাবেন। তা আমি মনে করি ওই ফোন থেকে এই ফোন অনেক বেটার হবে। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, আট হাজার টাকা শুধু অনলি।
আচ্ছা, তারপর
তারপর দেখো পোকোর ভিতরে পোকো বরাবরই গেমিং ফোন হয়। পোকো এটা হলো C sixty five, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Poco C sixty five. ওকে,
এটা প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, ভালো প্রাইস।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর হলো যে দেখাবো MI nine. MI nine কিন্তু হলো যে মনে করেন ফ্ল্যাগশিপ সিরিজের ফোন।
MI nine
এমআই সিরিজগুলো সবসময় বেস্ট হয়।
ফ্ল্যাগশিপ সিরিজ, অবশ্যই।
এমআই সিরিজ তিনটা সিরিজ করে, যেমন এমআই করে, তারপরে রেডমি করে, তারপরে রেডমি নোট এইট বা নোট এইট প্রো এরকম সিরিজগুলো করে।
ওকে,
যেই এমআই সিরিজগুলো করে এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটার দাম ছিল বর্তমানে মার্কেটে যদি হিসাব করতে চান লাখ টাকার কাছাকাছি, প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো আছে।
হুম হুম
এটার আজকের আমাদের ব্র্যান্ডের ব্র্যান্ড আছে তিন চারটা, ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে প্রাইসটা হয়। আপনার হাতের এই ফোনটা পড়বে হলো যে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আরেকটা ফোন হবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এই ফোনটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
দুইটাই কিন্তু super AMOLED display, in display fingerprint, gaming processor.
আচ্ছা,
আপনারা অনলাইনে প্রয়োজনে দেখে নেবেন।
ওকে, তারপর
তারপর দেখাবো অপ্পো এ সতেরো, এ সতেরো চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ সতেরো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে দেখাবো হলো যে ভিভোর ভিতরে কিছু ফোন দেখাই। ভিভোর Y fifty six, Y fifty six আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Vivo Y fifty six,
এটা কিন্তু হলো যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারপর হলো যে গেমিং প্রসেসর। এটা যদি কেউ নেন এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা ভাই, সবকিছু কমায় দিয়ে দিব ভাই।
তেরো হাজার টাকা, কতটা কমে গেছে।
এটা কিন্তু লাস্ট আমি বিক্রি করেছি সতেরো হাজার পাঁচশো টাকা, এখন তেরো হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, কতটা ডিসকাউন্ট পেয়েছেন, প্রায় চার হাজার টাকার মতো ডিসকাউন্ট।
তারপর দেখাবো ভাই ভিভো ওয়াই আঠাইশ এস, আঠাইশ এস এই ফোনটা কিন্তু এখনো বাংলাদেশে অফিসিয়ালি ঢোকে নাই, আঠাইশটা ঢুকছে কিন্তু এসটা ঢুকে নাই।
ভিভো ওয়াই আঠাশ এস। আচ্ছা,
এটা কিন্তু আঠাইশ এস ফাইভ জি।
ওকে,
আমি যে কটা ফোন দেখাইছি প্রত্যেকটা ম্যাক্সিমাম ফোনই ফাইভ জি থাকবে, আপনার ফাইভ জি নেট কাজ করবে। আর এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, অনেক ভালো প্রাইস। ওকে, তারপর
তারপরে হলো যে ভিভোর ভিতরে আরো দুইটা কড়া ডিভাইস দেখাবো। এই দুইটা ডিভাইসের ভিতরে হলো যে দেখেন ফার্স্টে আউটলুকটা দেখেন, লুকটা কিরকম ভাই।
খুবই গর্জিয়াস কিন্তু, একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব দেয়।
এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো S six pro five G five G.
S six pro five G.
এটা হলো যে ক্যামেরাটা দেখেন ভাইদেরকে, ডিসপ্লেটা দেখেন, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা যদি আপনি তাও কিনতে যান মার্কেট থেকে আঠারো থেকে উনিশ হাজার টাকা নেবে। আমি আজকে প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও দেখাবো হলো যে ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু লেদার ফিনিশিং, জাস্ট লুকটা দেখেন, এটা গর্জিয়াস লুক।
ওকে, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কিন্তু।
আর এটা হলো Vivo Y hundred Y two hundred E, Y two hundred E five G five G.
Y two hundred E. আচ্ছা,
এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কিন্তু বাংলাদেশে নতুন ঢুকছে কিনা আমি নিজেও শিওর না, আনঅফিসিয়াল ভাবে ঢুকছে, কিন্তু এটা যদি অফিসিয়ালি আপনার বাংলাদেশ থেকে নিতে যান তাও চল্লিশ হাজার টাকার মতো আপনাকে গুনতে হবে, অর্ধেকেরও কম দামে পেয়ে যাচ্ছেন।
আজকে কিন্তু অর্ধেকেরও কম দামে পেয়ে যাচ্ছেন।
তো তারপর হলো যে ভিভোর তো এই মডেলটা আবারও দেখাই দিচ্ছি আমি, এটা হলো যে super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দারুণ। তারপর চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হলো যে ভিভো ওয়াই আঠাইশ, একদম আঠাইশ এস দেখাইছিলাম, ওটা বলছিলাম বাংলাদেশের ওখানে আঠাশটা ঢুকছে।
ওয়াই আঠাশ।
এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট হয়, আর হলো যে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট হয়।
আচ্ছা, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে,
এটা দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল হবে ভাই।
তেরো হাজার টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। Okay
তারপর হলো যে আপনি কি জুম করতে চাচ্ছেন, এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে পাল্লা দিতে চাচ্ছেন, তাহলে এটা দেখেন ভাই, এটা হলো ভিভোর S sixty pro five G five G.
ওকে, X sixty pro five G. আচ্ছা
ভাই আউটলুকটা দেখেন, এটাতে কিন্তু আপনি প্রায় হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন GB storage, huge storage.
huge storage,
এই কার্ভ ডিসপ্লে সহ এই প্রোডাক্টটা রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লের ফোন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন, বাজেটটাও কিন্তু
ভাই এগুলো কিন্তু আমাদের সরাসরি দুবাইয়ের ফোন, যেমন এই আরো দুই পিস ফোন ঢুকছে, আরো তিরিশ চল্লিশ পিস ফোন আছে, আপনি এটা ইন্টুতে দিয়ে দিবেন। আর এই দেখেন এই দুই পিস কিন্তু এখন আমি আনবক্সিং করি না, জাস্ট আমি খুলে দেখাবো, র্যাপিং খুলে আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখনো বাংলাদেশের হাওয়া প্রবেশ করে না এটাতে।
না না, এটাতে এখনো হাওয়া প্রবেশ করতে পারেন নাই ভাই।
আচ্ছা, তারপর
তারপরে একটা হট মডেল বলতে পারেন, যেটা হলো যে আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চাহিদা বেশি, মানে এটা হলো যে সবাই আট হাজার পাঁচশো থেকে নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো আমি কাউকে দিতে দেখিনি, হয়তো বা এখন কেউ কমায় দিতে পারে।
চাহিদা বেশি আর কি। অবশ্যই।
এরা যার যত পিস লাগবে আমার কাছে এভেলেবেল স্টক হবে। এটার প্রাইস রাখবো মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
কত ভাই, মজা করতেছেন না তো?
না না ভাই, আপনি
ভিভো এস ওয়ান প্রো আট দুশো একশো আঠাশ জিবি, আট হাজার টাকা, এটাও সম্ভব।
মাত্র আট হাজার টাকা ভাই, যত পিস লাগে আমি কোয়ান্টিটি দিব, এটাও সম্ভব, নিতে পারবে।
আচ্ছা, যত পিস চাই নিতে পারবে, হোলসেলে চাইলে হোলসেলও দিতে পারবে,
হোলসেলও দিতে পারবে, হোলসেলে নিলে আর একশো টাকা করে কমায় দিব, একশো টাকা করে কমায় দিব ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আরো একশো কম। ভাই ঠিক আছেন তো আপনি? অবশ্যই। আচ্ছা আচ্ছা, hundred percent.
আজকে তো আমি আগে First time বলে দিয়েছি ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
ওকে ওকে,
তারপর দেখেন ভাই এই Realme eleven X, Realme eleven X এটা কিন্তু একটা হট মডেল।
Realme eleven X.
এটা লুকটা দেখেন, আর পিসের কালারটা হলো যে খুব গর্জিয়াস, জাস্ট লাইট গ্রিন look দেয়।
Okay,
তো এটা হলো যে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, প্রিমিয়াম একটা লুক কিন্তু দেয়। আচ্ছা, তারপর
তারপর হলো যে Realme Narzo seventy X five G, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ লঞ্চ করছে এই ফোনটা।
Narzo seventy X five G. আচ্ছা, কিছুদিন আগে হবে যে লঞ্চ করছে কিন্তু ফোনটা।
এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এখনো উপরের অফিসিয়াল পলিটা ওঠা না হয় নাই, দেখতে পাচ্ছেন একদম নতুন, কেউ বুঝতেও পারবে না যে এটা ইউজড ফোন।
পলিটা এখনো উঠানো হয় নাই।
জাস্ট অল্প, এমনও হবে যে অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আজকে আরেকটা অফার দিব আমি।
আচ্ছা, তারপর
অফারটা হলো যে নোকিয়া ফোনের উপরে। নোকিয়ার এই মডেলটা হলো three point four, three point four.
Nokia three point four
এই ফোনটা কিন্তু একবার ইনডেক্ট অফিসিয়াল ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ একেবারে।
আমার কাছে আট দশ পিস প্রোডাক্ট আছে, আপনাকে আমি জাস্ট দেখিয়ে দিই।
আচ্ছা
এটার সাথে ইনঅ্যাক্টিভ কেন, এটা হলো যে যেমন অফিসিয়ালি বিশ পিস ফোন লঞ্চ হয়, যেমন হলো যে বিশ পিস লক ফোন হলো যে মনে করেন আটকে গেছে দশ পিস ফোন, তখন হলো যে ওদের কি করতে হয়, নতুন মডেল ঢুকে গেছে, এটা ব্র্যান্ড শপে রাখা যায় না, তখন হলো যে ওরা এই ফোনগুলো কমে ছেড়ে দেয়। তো সেই ক্ষেত্রে আমরা এই ফোনটার নতুন প্রাইস কিন্তু ষোলো হাজার টাকা, আর আমরা এখন রাখতেছি কত দেখেন, এটার আট দশটা কোয়ান্টিটি আছে আমার কাছে। এই হলো ফোনটা, চার জিবি চৌষট্টি জিবি র্যাম, দেন সিম ইজেক্টর টুলটা এখনো ইনটেক আছে।
আচ্ছা, আট পিস দশ পিস নিতে পারবেন
আর এটার সাথে কি কি পাইতেছেন দেখেন, ম্যানুয়াল বুক সহ এভরিথিং, একটা চার্জিং কেবল, নোকিয়ার অরিজিনাল চার্জার, আর নোকিয়ার সেই হেডফোন। কত বছর হয়েছে হেডফোন দিয়ে গান শুনি না।
অবশ্যই।
তো এই সবগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে, আর এই অফিসিয়াল ফোন জাস্ট আপনি নিজে অ্যাক্টিভ করবেন। এটার প্রাইস রাখতেছি আজকে অফারে দিব নতুন ষোলো হাজার টাকা, দাম অর্ধেক করে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলছি না। ষোলো হাজার টাকা হলে কত আসে ভাই?
আট হাজার টাকা,
আট হাজার টাকা না, ষোলো পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করতে পারবো না, ফর্টি পার্সেন্ট করে দিলাম আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা করে যার যত পিস লাগে নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। দশ পিস প্রোডাক্ট আছে ভাই, দশ পিস শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, অর্ধেক দামে পাইতেছেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ক্যামেরা কোয়ালিটি অনেক বেটার।
আচ্ছা, প্রায় কিন্তু অর্ধেক দামেই। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখা হলো যে স্যামসাং এর একটা ফোন দেখাবো, স্যামসাং এ তেরো। স্যামসাং এ তেরো হলো যে চার জিবি চৌষট্টি জিবি অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
স্যামসাং এ তেরো
এটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো না, আরো এক হাজার টাকা কম, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর দিব হলো যে Vivo S one, S one S one ভাই আজকে আট হাজার টাকা, আট হাজার টাকা।
Vivo S one, হিউজ চাহিদা এটার, এটাও আট হাজার টাকা।
এটা কিছু বললাম না, এটা কাস্টমার অনেক দেখে ফেলেছে, এটার স্পেসিফিকেশন কি বলবো।
আচ্ছা,
তারপর দেখাবো Samsung A seventy one, in display fingerprint আট জিবি, এটা আমার ভাই চালাচ্ছে, এটাও আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Samsung A seventy one, হুম হুম অফার অফার তেরো হাজার টাকা।
এটা কিনতে গেলে ভাই বিশ পঁচিশ হাজার টাকা লাগবে আপনার, অর্ধেকের দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অর্ধেকের কিন্তু কমে দাম, কম দামে পেয়ে যাচ্ছেন আর রেডমি তেরো সি, হিউজ চাহিদা আছে কিন্তু এটার, আট দুইশো ছাপ্পান্ন জিবি,
তারপর দেখাবো রেডমি তেরো সি, তেরো সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অরিজিনাল প্রোডাক্ট। এটার সাথে হলো যে চার্জারটা আসে না এখনো, বক্সটা চলে আসবে কিছুদিনের ভিতরে। এটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ভাই রিফারবিশড ফোন কিনতে পারবেন এই বাজেটে, আমি অরিজিনাল দিচ্ছি, অরিজিনাল।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একেবারে অরিজিনাল অথেন্টিক ফোন, একেবারে লাইট ইউজ, যারা চাচ্ছেন নিতে নিতে পারেন কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, তারপর
ভাই, তারপর দেখাবো আমার ছোটবেলার ক্যাশ। এই ফোনটা আমি অনেক আগে গুগলে দেখতাম, মানে কিনতে পারতাম না, টাকা ছিল না, কিন্তু এখন এটাই আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা হলো Mi ten five G, five G curve display, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মানে এটাতে এইট কে পর্যন্ত ভিডিও করতে পারবেন।
Mi ten five G, curve ডিসপ্লের মধ্যে, এক কথায় কি নাই, সবকিছু আছে।
কি নাই, সবকিছু এটার ভিতরে আছে, গেমিং সবকিছু একবার পারফেক্ট।
গেমিং বলেন, ক্যামেরা বলেন, সবকিছু মিলে পারফেক্ট।
আর এটার প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হবে একটা, চব্বিশ হাজার টাকা হবে একটা, তেইশ হাজার পাঁচশো টাকা হবে একটা, তিনটা ভেরিয়েন্ট হয়, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর
তারপরে এমআই নাইন, এটা তো বললামই, এমআই নাইন এটা দেখাইছি। তারপর হলো যে বললাম হাওয়া বাতাস খায় না, বাংলাদেশের হাওয়া বাতাস সারা দেখাই আপনাকে। এই ফোনটা হলো যে M I ten S, ten S এটা হলো যে আজকে সকালে আমার ঢুকছে, আরো বিশ পিস প্রোডাক্ট এটা ঢুকবে আমার, জাস্ট দুবাইরে আরো বিশ পিস প্রোডাক্ট ঢুকবে, আরো একশো পিস প্রোডাক্ট অলমোস্ট ক্যারিং আছে।
M I ten S জাস্ট মাত্র, ওকে,
তো এই ফোনটা দেখেন, লুক দেখেন ভাই,
খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কিন্তু।
গর্জিয়াস লুক ভাই। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ
ওকে, এখনো কিন্তু বাংলাদেশে চালু হয় নাই।
ভাই। এস টোয়েন্টি থ্রি আলট্রা লগে কম্পেয়ার করবেন, এটা এমআই সিরিজের ফোন ভাই,
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, একদম খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম।
একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। হ্যাঁ, তারপরে হুয়ার একটা ফোন আছে, এটা আনবক্সিং করে দেখি এটার লুক কিরকম। এটা হলো যে আট জিবি একশো আঠাশ জিবির ফোন, এটা হলো হুয়ার P forty lite,
Huawei P forty lite.
P forty lite.
আচ্ছা,
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, দুইটাই সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটাও একেবারে প্রিমিয়াম দেখা যায় আর কি।
এটা প্রিমিয়াম লুক। হ্যাঁ, এটা হলো যে আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে হলো যে এমআই টেন এস আলট্রা, এটা হলো যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
টেন এস আলট্রা
যাতে এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হবে ওইটা প্রাইস রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে হলো যে দেখাবো আপনার, তারপর দেখাবো হলো যে আইফোন ইলেভেন ভাই, এটা আমি নিজে পার্সোনালি এখনো ইউজ করতেছি, এটা অরিজিনাল বক্স আছে, এখনো ওয়াটারপ্রুফ আছে, চেক করে নিতে পারবেন। এটা যদি কেউ নিতে চান sixty four G B, battery health কম আছে, কিন্তু আপনি যদি বুস্ট করা হতো তাহলে মনে করেন এইটটি ফাইভ এইটটি ফোর পেয়ে যেতেন, এখনো খোলা হয় নাই।
হুম অথেন্টিক এখনো খোলা হয় নাই। আচ্ছা,
এটা সিক্সটি ফোর জিবি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায় IPhone eleven original box সহ, অরিজিনাল বক্স সহ।
পঁচিশ হাজার পাঁচশো টাকা iPhone eleven. আচ্ছা, অরিজিনাল বক্স সহ, ওয়াটারপ্রুফ সহ, একেবারে গ্যারান্টি সহ। আচ্ছা, তারপর?
জি ভাই। তারপরে সিক্স এস মাথা নষ্ট প্রাইজে দিব।
আচ্ছা, কিডনি বিক্রি করা লাগবে না এখন আর।
আপনি আপনি লাস্ট আপনার ভিডিওতে কত দিছেন কোন?
লাস্ট ভিডিওতে দিয়েছিলাম নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো দিছেন sixty four G B six S.
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আপনি যাতে দিছেন, তাহলে এটা আজকে আমি কত দিব কোন?
আজকে কত দেন আপনি? নয় করে দেন আজকে।
নয়, নয় না, আপনার থেকেও অর্ধেক দাম কমাই দিলাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সিক্স এস,
নয়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা iPhone six S.
iPhone six S.
মজা করতেছেন না তো?
মজা না ভাই, দুইটা ফোন আছে, দুইটার যে কোনো একটা ফোন নিতে পারবেন।
আচ্ছা,
আরো এভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট ঢোকে, যখন আপনার যোগাযোগ রাখবেন সিক্স এস মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস
সাত হাজার পাঁচশো টাকা ভাই। তারপর যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন, যেমন হনরের X five B, X five B এই ফোনটা কিন্তু নতুন আসছে মার্কেটে, এখনো কিন্তু এভেলেবেল হয় নাই।
X five B
এই ফোনটা কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে।
খুবই চলতেছে।
এটা একদম অফিসিয়াল স্মার্টের লোগো সহ যেটা আছে ওইটাই আছে আমাদের কাছে। এই ফোনটা কিন্তু চোদ্দ হাজার টাকা করে চলতেছে। যতটা পসিবল শোরুম প্রাইসে, যদি শোরুমে রাখে পনেরো হাজার টাকা, আমি আরো পাঁচশো টাকা কমে এটা আপনাকে দিব অফিসিয়াল, আপনি অ্যাক্টিভ করে নেবেন।
আচ্ছা, অফিসিয়াল ফোন আরো ডিসকাউন্ট থাকবে।
যেমন অফিসিয়াল ফোন আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
অফিসিয়াল ফোনে সাধারণত কেউ ডিসকাউন্ট দেয় না, ডিসকাউন্ট দেয় কিরকম যে ভাই একটা দেড়শো টাকার হেডফোন দিয়া বা ভাই পাঁচশো টাকার হেডফোন দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ভাই হেডফোন দিচ্ছি না, জাস্ট টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনি আপনার মতো কিনে নেবেন। তারপরে ভিভো লাগুক, অপো এ থ্রি লাগুক, এ থ্রি এক্স লাগুক, তারপর Xiaomi Note thirteen, A three, Note thirteen Pro, মানে Xiaomiর, Oppo, ভিভোর, Honor যে কোনো মডেল লাগলে আমার কাছে চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল অ্যান্ড গ্যাজেটস এর আজকের কালেকশনগুলো। এছাড়াও যদি আপনাদের কারো অন্য ধরনের আইটেমের ফোন লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।